আপনারা মানবতা দেখিয়েছেন, অস্মিকাকে বাঁচিয়ে তুলেছেন। আমরা চাই তেমন করেই আমাদের প্রতি সহৃদয়তা দেখিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে আমার সন্তান সুস্থ হতে পারে। ওর এমপিএস টু নামে একটা রেয়ার ডিজিজ ধরা পড়েছে। আমার তো বর্তমানে চাকরি নেই, চলে গেছে। আমার স্বামীও সন্তানের এই রোগের জন্য চিকিৎসার জন্য ছোটাছুটি করে করে ওর চাকরিটাও চলে গেছে।
কি কি গরম হচ্ছে?
আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা কোনো রকমের লোন কোনো কোথাও থেকে কোনো অ্যাপ্রুভ করাতে পারছি না, কারণ এর এই বেসিসে কেউ আমাদেরকে কোনো লোন অ্যাপ্রুভ করছে না।
হ্যাঁ, সিএম ফান্ডের যে লেটারটা ওনার লেটার দিয়ে করেছে, তো সেটা ওনার ওনারটা দিতে পারে।
তো এখন আমরা জানি না যে কতদিনে ওর চিকিৎসা শুরু করতে পারবো। আর এতটা বেশি দেরি হতে থাকলে আমরা জানি না যে ওর কী পরিণতি হবে।
আর পিএম ফান্ডেরটা শান্তনু করতে হবে।
আমার বাচ্চা এখন এক বছর এগারো মাস কমপ্লিট হয়ে আজকেই ওর জন্মদিন, দু বছর কমপ্লিট হলো। ওর এমপিএস টু নামে একটা রেয়ার ডিজিজ ধরা পড়েছে, যা একমাত্র চিকিৎসা হিসাবে যেটা হয়, ডক্টর শুধুমাত্র বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনেরই পরামর্শ দিয়েছেন।
থানায় গেছিলাম, তখন আপনি ওনাকেও ফোন করেছিলেন, আমরা বড়বাবুর সামনে বসেছিলাম তখন ঠিক সে
এছাড়া ওকে ভালো করার আর কোনো রাস্তা নেই। সেটাও দু বছর বয়সের মধ্যেই করতে বলেছিলেন, কিন্তু আজকে ওর জন্মদিন, আমরা এখনও ওর চিকিৎসার কোনো রকম ব্যবস্থা করতে পারিনি, কারণ যতটা এস্টিমেট ডক্টর দিয়েছেন প্রায় তেতাল্লিশ লক্ষ টাকা। তো আমাদের পক্ষে এই মুহূর্তে আমরা ওটাকে একত্রিত করতে পারছি না। আমি একজন শিক্ষিকা ছিলাম, যে দু হাজার ষোলো সালের এসএসসির যে প্যানেলটা বর্তমানে বাতিল হয়েছে, ওই প্যানেলেরই একজন শিক্ষিকা, কিন্তু আনটেন্টেড।
ঠাকুরনগরের ব্লগার বলতে এই আনন্দপাড়া একটা ছেলে আছে, কি চন্দন না বুঝলি?
তা সত্ত্বেও আমাদের চাকরি চলে গেছে।
হ্যাঁ, দীপঙ্কর দা শুরুতে ফার্স্ট মিনিস্টার দীপঙ্কর দা।
আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা কোনো রকমের লোন কোনো কোথাও থেকে কোনো অ্যাপ্রুভ করাতে পারছি না, কারণ এর এই বেসিসে কেউ আমাদেরকে কোনো লোন অ্যাপ্রুভ করছে না। আর ওকে আমরা কিছুতেই চিকিৎসারও ব্যবস্থা করে উঠতে পারছি না।
হুম,
বিভিন্নভাবে আমরা সব জায়গায় যোগাযোগের চেষ্টা করছি বা সাহায্যের প্রার্থনা করছি, কিন্তু আমাদের এতটা কিছু হয়ে ওঠেনি যে আমরা ওকে ট্রিটমেন্ট শুরু করতে পারবো। তো এখন আমরা জানি না যে কতদিনে ওর চিকিৎসা শুরু করতে পারবো। আর এতটা বেশি দেরি হতে থাকলে আমরা জানি না যে ওর কী পরিণতি হবে, সেটাও আমরা জানি না।
কি কি গরম হচ্ছে?
আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ব্লগারের মাধ্যমে হেল্পিং ভিডিওগুলো করেছি, বিভিন্ন ব্যক্তিত্বদের কাছে যোগাযোগের চেষ্টা করেছি, কিন্তু তেমন কিছুই সাহায্যের হাত কেউ বাড়াননি এখনও।
হ্যাঁ, মায়ের কাজ, আমিও দৌড়াদৌড়ির জন্য আমিও কাজ ছেড়ে দিয়ে চলে এসেছি এখন, এবং চেষ্টা তো করতে হবে।
তো এভাবে চলতে থাকলে জানি না ওর পরিণতি কী হবে। আমরা চাইছি কোনোভাবে কেউ আমাদের পাশে এসে দাঁড়াক, যাতে আমার বাচ্চার অন্তত চিকিৎসাটা শুরু করতে পারি। ওর চিকিৎসা শুরু না করতে পারলে এতটা সময় সাপেক্ষ হয়ে দাঁড়ালে ডক্টর নিশ্চিতভাবে বলেছিলেন যে ওকে দু বছর এই রোগের ক্ষেত্রে সাধারণত এটাই হয় যে একমাত্র বর্তমানে কিছুদিন ধরে, কয়েক তিন বছর ধরে এই রোগের জন্য ডক্টররা এই এই পদ্ধতিটা অবলম্বন করছেন।
কেসটা হচ্ছে সবথেকেই ভালো।
অনেক বাচ্চা সুস্থ হয়ে গিয়েছে। ডক্টর আমাদেরকে কনফার্ম বলেছিলেন যে ওকে দু বছরের মধ্যে যদি আমরা ট্রিটমেন্টটা দিতে পারি, ও স্বাভাবিক বাচ্চাদের মতোই বেড়ে উঠবে। তাছাড়া এই রোগের যেসব ভয়াবহতা রয়েছে, যেসব প্রকোপ হয়, সেগুলো তো ওর এখনই অনেক রকমের সমস্যা দেখা দিয়েছে।
কেন?
যেমন ওর ওর তো হার্টে ব্লক রয়েছে, লাংসে মোজাইক প্যাটার্ন দেখা যায়, হাঁটতে চলতে ওর ব্যালেন্স রাখতে পারছে না।
দাঁড়ান, পরে ফোন করছি।
সামান্য জ্বর কাশি হলেই ওকে পিকুতে ভর্তি করতে হয়, হসপিটালাইজ করতেই হয় সামান্য জ্বরে। ওর ইনফেকশন এতটা হারে বাড়তে থাকে। তো একটা এতটুকুন বাচ্চা প্রতিনিয়ত যদি ওকে হসপিটালাইজ করতে হতে হয়, কতদিন ওকে আমরা সেফলি নিয়ে আসতে পারবো হসপিটাল থেকে সেটাও তো জানি না।
আমাদের কাজ, আমিও দৌড়াদৌড়ির জন্য আমিও কাজ ছেড়ে দিয়ে চলে এসেছি এখন।
আমরা তো ঠাকুরনগরে আছি, ঠাকুরনগর আমাদের বাড়ি, শিমুলপুর কলোনি।
চেষ্টা তো করতে।
তো এখানকার যিনি এমপি আছেন শান্তনু ঠাকুর, আমাদের রাজ্যসভার সাংসদ আছেন মমতা বালা ঠাকুর, সবার কাছেই আমরা গিয়েছি। আমরা জানি না ওনারা কতদিনে আমাদের প্রতি সহৃদয়তা দেখাবেন। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের পক্ষে সম্ভব নয় ওকে একটা চিকিৎসা দেওয়ার, কিন্তু চিকিৎসা ব্যতীত ও কখনোই সুস্থ হবে না।
কেসটা হচ্ছে সবথেকেই ভালো।
তো আমি চাইছি আমাদের রাজ্যের সমস্ত স্তরের জনসাধারণের কাছে একই প্রার্থনা করছি, আপনারা মানবতা দেখিয়েছেন, অশ্মিকাকে বাঁচিয়ে তুলেছেন, আমরা চাই তেমন করেই আমাদের প্রতি সহৃদয়তা দেখিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে আমার সন্তান সুস্থ হতে পারে, সুস্থ হয়ে জীবন কাটাতে পারে।
বাবা দেখো, আমাকে একটু বলে দেখো তো। চাপ দিচ্ছে না বাবা, দেখো না, আমাকে একটু বলে দেখো। দেখো।